Eid mubarak. যদিও বা ঈদ চলে গেছে চার পাঁচ দিন আগে, তবুও যেহেতু ঈদের ব্লগ ছেড়েছি সেজন্য সবাইকে Eid mubarak জানাচ্ছি। আসসালামু আলাইকুম, আমি meghla। যে যেখান থেকে বসে আমার আজকের এই ব্লগটি দেখছেন সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদের দিন হোক আর স্বাভাবিক দিন হোক, আমাদের গৃহিণীদের রুলস কিন্তু সব কাজ করতে হবে, ঘর দুয়ার থেকে শুরু করে রান্নাবান্না সব কিছু। আর আমার ঈদের দিনগুলোতে আসলে আমি ছুটি পাই না বললেই চলে। তো যাই হোক, আজকে অনেক গেস্ট আসবে, তো সবার জন্য হচ্ছে আগে আমি আমার রুমগুলো প্রিপেয়ার করে নিচ্ছি, একদম রুমের বিছানার চাদরগুলো বিছিয়ে তারপর রুমগুলো সাজিয়ে নিচ্ছি। আর ঈদ মানে হচ্ছে আমার নতুন বিছানা চাদর লাগবেই। বিছানা চাদর যদি না থাকে আমার কাছে আসলে ঈদ ঈদ মনে হয় না। নিজে নতুন জামা কাপড় পরেছি কিনা সেদিকে আসলে আমার কোনো খেয়াল থাকবে না, কিন্তু ঘরের কাজকর্ম সব কিছু একদম পরিপাটি রাখতে হবে। তো যাই হোক, আমি কিন্তু একদম ভোর পাঁচটা বাজে উঠেছি এবং কিছু কাজ রাতে সেরে নিয়েছি। এখন সবার জন্য খাবারগুলো টেবিলে সার্ভ করছি, যে যার ইচ্ছে মতো তার পছন্দ মতো হচ্ছে খেয়ে নিবে। আর ঈদ মানে হচ্ছে একটু মিষ্টান্ন খাবার থাকবে, এটাই স্বাভাবিক। তো হচ্ছে আমি পাঁচ আইটেমের হচ্ছে মিষ্টি জাতীয় খাবার রেখেছি, আর একটু ঝাল আইটেমের মধ্যে হচ্ছে নুডলসটা রেখেছি। এছাড়া যেহেতু গরুর মাংস রান্না করা হবে, তো পুডিংটা হচ্ছে আমি রাতে বানিয়ে রেখেছিলাম, জর্দাটা রাতে করেছি, ফিরনিটা রাতে করেছি এবং নবাবী সেমাইটাও হচ্ছে আমি রাতেই করেছি। আর এখন হচ্ছে সেগুলোর উপরে একটু ডেকোরেশন করে দিচ্ছি যেন সুন্দর লাগে দেখতে, কারণ খাবার পরিবেশন যত সুন্দর হবে তত দেখবেন আপনার খাওয়ার প্রতি ইন্টারেস্ট তত বাড়বে এবং খেতেও আপনি একটা আনন্দ পাবেন। আর হচ্ছে সবাই নামাজ পড়ে এসে কিছু খেয়ে এখন হচ্ছে গরুটাকে ফেলার চেষ্টা করছে। তো যাই হোক, ওকে কিন্তু কোনোভাবে আসলে ফেলতে পারছে না, অনেকে মিলেও হচ্ছে সে কিন্তু তার প্রাণ বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করছে। আর এই জিনিসটা আসলে আমি ফার্স্ট টাইম দেখেছি, আমার কাছে খুবই খারাপ লেগেছে, কারণ প্রাণ বাঁচাতে কিন্তু সবাই চায়। সে একটা পশু হলে সেও কিন্তু বুঝে যে নিজের প্রাণটা বাঁচাতে হবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সেও আল্লাহর রাস্তায় কোরবানি হয়েছে, আর আল্লাহ তাআলা কবুল করে নিক, আমিন। আবার আপনাদের ভাইয়ার হচ্ছে একটা জিনিস খুব বেশি ভাল লাগে, নিজের গরু কিন্তু সে নিজেই হচ্ছে কাটতে বেশি পছন্দ করে। তো যাই হোক, ওদিকে হচ্ছে যেহেতু গরুর মাংসের ঝামেলাটা চলছে আর একটু পরে সবাই ব্যস্ত হয়ে যাব, সেজন্য আমরা কিছুক্ষণ সকলে মিলে গল্প করছি।
আর হচ্ছে সবাই এখন বাবুকে নিয়ে ব্যস্ত, বাবুর প্রত্যেকটা মুভমেন্ট আসলে সবার কাছে ইন্টারেস্টিং লাগে। এই তো যাই হোক হচ্ছে আমাদের ভাগের কিছু অংশ হচ্ছে উপরে পাঠিয়ে দিয়েছে, তো আমি হচ্ছে সেগুলো এখন রান্না করার জন্য প্রস্তুত করে নিচ্ছি। আমি হচ্ছে ম্যাক্সিমাম সময় রান্নাটি একটু বেশি করেই বসাই প্রথম দিনে, যাতে এটা ঝুরা হলে বেশি টেস্ট হয়। তো যাই হোক, এখানে আমি আদা রসুন পেস্ট, তারপর হচ্ছে পেঁয়াজটা পেস্ট করে নিয়েছি, সাথে বাদাম পেস্ট, সাথে হচ্ছে জয়ফল জ্যোতি পেস্ট দিয়েছি, আর আদার্স যে মশলাগুলো লাগে এগুলো দিয়ে আর পেঁয়াজটা বেরেস্তা করে কিছু অংশ এখানে দিয়েছি। তো যাই হোক, এভাবে মেখে তারপর হচ্ছে আমি কিছুক্ষণ রেস্টে রেখে তারপর চুলাটা অন করে দেব। আর আমার কাছে যেটা মনে হয়, একটু বাদাম বাটা জয়ফল জ্যোতি বাটা দিলে কিন্তু গরুর মাংসের টেস্টটা খুব বেশি বেড়ে যায়, আর সাথে হচ্ছে একটু পেঁয়াজ বেরেস্তা। আর এখানে আমি আসলে মশলাগুলো যত কেজি মাংস থাকে তত পরিমাণ চামচ মশলা অ্যাড করি, এরপর সব কিছুই শুধু লবণটা একটু কমই ইউজ করি। আর যাই হোক, এখানে হচ্ছে আমি তেল দিয়ে তারপর হচ্ছে মাংসগুলো মেখে একদম সুন্দর করে বসিয়ে দিচ্ছি। যেহেতু অনেক মানুষ আছে এখানে, হচ্ছে সবাই খাবে এবং কিছু অংশ যেটা থাকবে সেটা আমি পরে জাল দিতে দিতে খাবো, এবং যখন মাংসটা ঝুরা হয়ে যাবে তখন আলহামদুলিল্লাহ আমার কাছে বেশি ভালো লাগে। তো যাই হোক, আল্লাহর রহমতে আমার দু পাতিল মাংস প্রায় আমি বসিয়ে দিয়েছি, আর আলহামদুলিল্লাহ মাংস খুব টেস্ট হয়েছে এবং খুব প্রশংসা পেয়েছি। এদিকে রান্না হতে হতে নিচে এসে দেখি মাংস প্রায় মোটামুটি প্রস্তুত। তিন ভাগে করা হয়েছে মাংসটা। তো এক ভাগ হচ্ছে আল্লাহর রাস্তায় দিব, এক ভাগ হচ্ছে আত্মীয় স্বজনের, আরেক ভাগ আমাদের। তো আল্লাহর রাস্তায় যেটা দিব সেটা হচ্ছে পরিচিত কয়েকজন বলে গেছে, তাদের নাম আমি লিস্ট করে রেখেছি আগে থেকেই। তো যাই হোক, এখন হচ্ছে দেখে দেখে সবাই সকলের ভাগটা বুঝে বুঝে রেখেছি, কারণ দেখা গেছে অনেক মানুষ এসেছে, অনেকের কথা ভুলে যাব। এদিকে হচ্ছে আমার মাংসগুলো আমি হচ্ছে জিপার ব্যাগে এভাবে প্লেন প্লেন করে তারপর রেখেছি। এভাবে মাংস সংরক্ষণ করলে মাংস আসলে পানি ছেড়ে দেওয়ার সম্ভাবনা খুব কম থাকে এবং খুব ভালো থাকে। জানি না আমার আজকের ঈদের ছোট্ট ব্লগ আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে যাবেন প্লিজ। আর আজ সকলের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।